তোমরা আমাকে অনেকেই বলেছো যে দিদি কৃষ্ণ ঠাকুরের ছবিটাকে কমপ্লিট করো, কিন্তু আমি গত দুদিন মাসির বাড়িতে থাকার কারণে ছবিটাকে আমি কমপ্লিট করতে পারিনি। তো আজকে বাড়ি আসা মাত্র আমি বসে পড়েছি ছবিটাকে নিয়ে। আর আগের দুটি পার্ট যদি তোমরা না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে আসতে পারো। তো চলো আর বেশি বকবক না করে ছবিটা আঁকতে আঁকতে আমি তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। একজন বলেছো, দিদি তোমার সবকটা ভিডিও আমি দেখি, তোমার সবকটা আঁকা ছবি আমার খুব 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 ভালো লাগে, আমার নামটা নিও, আমার নাম সায়নী। তো নিয়ে নিলাম সায়নী। আরেকজন বলেছো, খুব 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 ভালো লাগছে, আমার নামটা নিও, আমার নাম পৌরসী। তো নিয়ে নিলাম পৌরসী। আরেকজন বলেছো, দিদি তুমি যেমন ভালো তেমনই তোমার আঁকাও খুব সুন্দর, আমি যদি কোনো আঁকার ভিডিও দেখি তাহলে তোমার আঁকার ভিডিওই দেখি, কারণ তোমার আঁকা খুব সুন্দর। আমার নামটাও নিও, আমার নাম টুকটুকি বা টুকি। তো নিয়ে নিলাম টুকি, আর তোমার নামটা সত্যিই খুব সুন্দর। আরেকজন বলেছো, please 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 draw the Frozen and please take my name Adrija. তো নিয়ে নিলাম অদ্রিজা। আর এতবার প্লিজ বলার কোনো কারণ নেই। আরও অনেকেই আমাকে নাম নিতে বলেছো, কিন্তু একটা ভিডিওতে তো এত নাম নেওয়া সম্ভব নয়, তাই আমি পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই তোমাদের নাম নেওয়ার চেষ্টা করব। আর অনেকে আমাকে শিব পার্বতী, কার্তিক, লক্ষ্মী, গণেশ অনেক ছবি আঁকতে বলেছো, তো আমি সেগুলো আস্তে আস্তে আঁকবো। তো কথা বলতে বলতে তো আজকে ছবিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।